প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন, সুন্দর একটি কাঁচামরিচ গাছ, অনেকগুলো মরিচ ধরে আছে, দেখতে অনেক সুন্দর। পাশে আছে এটা মনে হয় ডাগর ফল না, পেঁপে বা পেঁপে গাছ। গাছ অনেক সুন্দর, ফুল ফল নেই। পাশে একটা কলা গাছ, নদী দেখতে পাচ্ছেন, বিশাল বড় নদী, কালীগঙ্গার নদী।
পানি কমারো মানুষ।
নদীর পাড়ে কলা গাছ লাগানো আছে, কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, পেঁপে বাগান করা হয়েছে।
মানুষ ব্যবসা কি গবেষণা হইতেছে, দিয়ে ব্যবস্থা করবো করবো।
পাশে আছে কলা বাগান, দেখতে অনেক সুন্দর।